আসসালামু আলাইকুম। এই দেখতেছেন আমার মা হয়। এই আমার মাকে আমার বউয়ে বিষ খাওয়ায় চলে গিয়েছে। তার মানে এমনভাবে বিষ দিয়েছে যে কেউ টের পাচ্ছে না। তার বাপের বাড়ি চলে গিয়েছে। অবশ্যই সেই মেয়ের ফটোটা দিয়ে দিব, ভিডিওটা দিয়ে দিব। সেই মেয়েটা কোন মেয়েটা, অবশ্যই এগুলা এরকম কাজটা করতে লাগছিল না তার শাশুড়ির সাথে। আপনারা দেখবেন, আমি ভাবতেও পারিনি যে না আমার বউ এই কাজ করব। হ্যাঁ, বাড়ি হচ্ছে কোচ্চা লতুমারি খেরুনি। অবশ্যই আমার সাথে ঝগড়া করে, আমার সাথে ঝগড়া করে তার শাশুড়িকে গ্যাস্ট্রিকের বোতলের মধ্যে বিষ দিয়েছে। গ্যাস্ট্রিকের বোতলটি দেখবেন, আমি দিয়ে দেখাবো আপনারা। অবশ্যই হে বাড়িতে গিয়ে কুকাম করে, হেটা করে, হেটা করে, ফোন মারে। আমার মা আমাকে বলে যেন, এজন্য যেন হে ভাবছে যেন কাঁটাটা উঠাই দিব। আপনারা বিষের বোতলটি দেখে নেন, এই দেখতেছেন। আমি জানি না আমার বউ এতটুকু বেইমাননা করবো যে এটা আমি ভাবতেও পারি নাই। অবশ্যই দেখতেছেন বিষের বোতল, এইটি হচ্ছে বিষের বিষ ঢেলে চলে গিয়েছে তার বাপার বাড়ি। সকালে বিষ ঢালে দিছে, সকালে বিষ ঢালিয়ে থুয়া সঙ্গে সঙ্গে চলে গেছে তার বাপার বাড়ি। অতদিন তার বাপের বাড়ি যাচ্ছে না, কি জন্য? তার বাপের বাড়িতে মাত্র 2 দিন হয়েছে আমার বাড়িতে আইছে। আওয়ার পরে তার সাথে খালি আমার সাথে কথা কাটাকাটি হয়েছে, বলে আমার মা কিছু বলে নাই। হ্যাঁ, কি কাজ করছে, এই দুইটি বোতলের মধ্যে বিষ ঢালিয়া থুয়া তার মানে বাপের বাড়ি চলে গেছে। আপনারাই এটা কি হয় আপনারা দেখবেন ইনশাল্লাহ। ভিডিও আপনারা দেখবার জন্য দিচ্ছি। অবশ্যই সেই মেয়ের ফটোটা দিব। 4 বছর আগে সেই মেয়েটা আমার বাড়ি থেকে চলে গিয়েছিল। আমার একটি মেয়ে আছে, এই একটি মেয়ে দিকে আমি এই নারীটা আনিছিলাম। এবার 4 বছর পরে তার বাপের বাড়ি আটকা ছিল। এই বদমাশ মারা করে দেখে আমি তার বাপের বাড়ি দিয়ে দিছিলাম। আমার মা বলছে যে, "কি করবি, সেই মেয়েটা নিয়ে আস, নিয়ে তুই বিয়া করলে তার এখানে বিয়া মানুষের বদনাম কয়বার, বিয়া কয়বার করে।" এই দেখতেছেন স্ক্রিনশটের ফটো দেখেন, কি সুন্দর। হ্যাঁ, এটা কেমনে চিন্তা ভাবনা করে বিষ ঢেলে দিল। বাই চান্স যদি আমার মা খালি বাড়িতে থাকতো, মরিয়া যেত, তে তার দশা কি হইল? হয় আমার মা বেঁচে আছে, আপনারা দোয়া করেন, আমার মা বেঁচে আছে, মরে নাই। হয় আমি যা ছিল সব ভিক্ষা দিছি। আমার বাড়িতে তোর সোফা ধরো, গয়না গয়না যা আছে সব ভিক্ষা দিছি। হয় আমার মারে বাঁচিয়ে আনছি। আপনারা আশীর্বাদে দোয়া করেন আমার মা সুস্থ হোক, সুস্থ পুরা মতন হয়ে হারছে না। কখনো আমার মার মাথা বলে বহুত তবদা হয়ে থাকে। কি জন্য <clears throat> আমি একটি গরিব ছেলে, অবশ্যই আমার বাড়িতে কেউ নাই, খালি শুধু আমার মা আর আমি। আমার মা, আমার আর আমি, আমার ঘরের পরিবার ছিল।
এই তিনজনের মধ্যে হয় আমার মা কি আমি বিষ দিব, আর আমার মা কাজ্জা করা মানুষ না, আমার মা তার সাথে কাজ্জা ঝগড়া বিদ্যা করে নাই। আমাকে দুই দিন মারবার জন্য বহুত চেষ্টা করছে, আমাকে মারতে পারে নাই। তারপরে হ্যাঁ ভুল স্বীকার আছে যে এগুলা কাজ আর করবো না, আমার দুদিন মারবার চেষ্টা করছে। সেই মেয়েটার নাম হচ্ছে রবিনা খাতুন, বাপের নাম হচ্ছে আব্দুল জলিল, মার নাম হচ্ছে রমিসা খাতুন। তার ভাই আমাকে দম দিছে, তার ভাই বলে দম দিছে আমারে, কি করতে পারি বলে করবার জন্য দিছে আমারে, কি করতে পারি আমারে করবার জন্য দিছে। অবশ্যই এই কাজটি ঠিক হয়েছে না ভালো হয়েছে আপনারা দেখবেন চিন্তা ভাবনা করে। একটি মাকে মারবার জন্য বহুত ফন্দি করছে। ইনশাল্লাহ আমি ভিডিওর মাঝে সেই মেয়েটার ফটো দিয়ে দিব, এক সময় দেখবেন সারা বিশ্ব ভিডিও চ্যানেলটা ভাইরাল করবেন। এখন অবশ্যই আমি দিয়ে দিব, এখন দিব না পরে দিব, তার মানে আমার একটি মেয়ের জন্য সেই মেয়েটাকে আমি আনছিলাম, লাইনে রাখতে পারি নাই। অন্য ছেলের সাথে ফোন করে দিনে রাতে অন্য ছেলের সাথে, কি বলবো, শরমের কথা বেশি বলবো না, অবশ্যই সবাই প্রমাণ আছে আমার, সব প্রমাণ আমি দিব। সেই মেয়ের সাথে সেই ছেলের সাথে ভালোবাসা করে, কত ব্যবহার করে, সেরার সাথে কথা বলে, বহুত খারাপ ব্যবহার করছে সেরার সাথে, কত কাঁচা কাঁচা কথা ব্যবহার করছে সেই ছেলের সাথে। আমাকে ছেড়ে সেই ছেলের সাথে রাত দিন 24 ঘন্টা কথা বলছে। এজন্য আমি ভিডিওটা ছাড়বো, ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি দেখা দেবো কি জন্য আমার মাকে মারবার জন্য হ্যাঁ বহুত ইয়া করছে না, আমার মার জন্য আমাকে মারবার, আমার মার মারবার জন্য বহুত অপেক্ষা করছে না, আশা করছে না, হলে তার আমি কী যে করবো আমি নিজে বলতে পারি না। অবশ্যই তার আমি লাস্ট ফিনিশিং আমি দেখে ছাড়বো তাকে ইনশাল্লাহ। ভিডিওটা দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার। আপনার ভিডিওটা সবাই দেখবেন।